আসসালামু আলাইকুম। আজকে আমি আরও একটা পুরনো সিনেমা নিয়ে কথা বলবো, যে সিনেমার নামটা হচ্ছে Machine Man. Machine Man মুভিটা মুক্তি পায় দুই হাজার সাত সালে এবং সেই সময় এই সিনেমাটা বাম্পার হিট বলে গণ্য হয়েছিল, অর্থাৎ এটি মানুষ পছন্দ করেছিল তখনকার সময় এবং এই সিনেমা মোটামুটি বেশ ভালো আয় করেছিল। যদিও এই সিনেমার খুব স্পষ্ট কোনো রেকর্ড এখনও পর্যন্ত পাওয়া যায় না, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের কালেকশন দেখানো হয়েছে এই মুভি নিয়ে, কিন্তু তৎকালীন সময়ে এই মুভিটা বাম্পার হিট তকমা পেয়েছিল। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমি জানি অনেকের কাছে হয়তোবা আজকের কথাগুলো ভালো লাগবে না বা এই মুভিটাও ভালো লাগবে না বর্তমান সময়ের অডিয়েন্সের কাছে, কিন্তু আপনি যদি একটা বার চিন্তা করেন যে এই মুভিটা মুক্তি পেয়েছিল দুই হাজার সাত সালে, অর্থাৎ এই মুভিটা আজ থেকে ষোলো সতেরো বছর আগে মুক্তি পেয়েছিল। এখন আমরা যে সমস্ত সিনেমা দেখে অভ্যস্ত, তখন এইরকম কোনো সিনেমা বাংলা ইন্ডাস্ট্রিতে হয়তোবা হতো না। তার পিছনে অনেকগুলো কারণ আছে। আমি যদি তৎকালীন প্রেক্ষাপট বিবেচনা করে কথা বলি, তাহলে সেই সময়ের জন্য সাইফাই থ্রিলার বাংলাদেশে খুব একটা ছিল না। সাইফাই ঘরানার সিনেমা বাংলাদেশে হতো না বললেই চলে, বা দু একটা থাকলেও আমার ঠিকমতো জানা নেই। আমার মনে হয় খুব সম্ভবত সাইফাই ঘরানার বাংলাদেশি প্রথম সিনেমা হবে Machine Man সিনেমাটা। যারা দেখছেন তারা এই সিনেমার গল্পটা হয়তোবা জানেন, তারপরেও আমি সামান্য একটু বলার চেষ্টা করছি। এই সিনেমার গল্পটা এমন যে একটা মানুষ যে মারা যায় এবং একজন বিজ্ঞানী থাকে যার মূলত আবিষ্কারের নেশা, সে মূলত আবিষ্কার করতে চায় এমন একটা মানুষ যার ভিতরে থাকবে অর্ধেক মানব এবং অর্ধেক যন্ত্র, অর্থাৎ এমন একটা মেশিন যার মধ্যে অর্ধেক মানুষ থাকবে এবং অর্ধেক মেশিনের সমন্বয় ঘটিত হবে এবং সেই মেশিনটার মধ্যে একটা মন থাকবে। যদি তখনকার সময়ের কথা চিন্তা করি তাহলে বাংলাদেশে একটা ভিন্ন ধরনের চলচ্চিত্র ছিল এই Machine Man ছবিটি। যদিও এই সিনেমাতে যে ভিএফএক্স বা সিজিআই ব্যবহার করা হয়েছে সেগুলো খুবই নিম্নমানের। বাংলা সিনেমাতে সেই সময় ভিএফএক্সের বা সিজিআই এর কোনো কাজ আমরা দেখি না বললেই চলে, কিন্তু এই সিনেমাটা ছিল একটা আলাদা উদ্যোগ। এই সিনেমার এই উদ্যোগটাই যে বাংলাদেশ সাইফাই ঘরানার সিনেমা বানাইতে পারে, যদি এরকম গল্পটা বর্তমান সময়ে হতো তাহলে হয়তোবা এটা ভালো একটা ব্যবসা সফল সিনেমা হইতো। এখন যদি এই সিনেমার পুরস্কার নিয়ে আলোচনা করি তাহলে এই সিনেমাতে নায়ক মান্না অভিনয় করেছিলেন কেন্দ্রীয় চরিত্রে এবং নায়ক মান্না মূলত মেরিল প্রথম আলো বেস্ট অ্যাক্টরের পুরস্কারটা পেয়েছিলেন এবং অপু বিশ্বাস ছিলেন হিরোইন হিসেবে। সে মূলত এই সিনেমাতে বেস্ট হিরোইনের জন্য মনোনয়ন পেয়েছিলেন, কিন্তু যদিও সেটা হয়েছিলেন কিনা আমার স্পষ্ট জানা নেই, কিন্তু মান্না বেস্ট অ্যাক্টর হয়েছিলেন এই সিনেমার মাধ্যমে। যাই হোক, বেশি কথা বাড়াবো না। যারা মুভিটি দেখছেন কমেন্ট করে জানাবেন, এবং যারা দেখেন নাই তারা একবার হলেও দেখতে পারেন, কিন্তু শর্ত হচ্ছে যে বর্তমান সময়ের প্রেক্ষাপট বিবেচনা করে এই মুভিটি দেখতে বসবেন না। আপনি যদি তৎকালীন সময় বা দুই হাজার পাঁচ ছয় সাল বা দশ সালের আগের সিনেমার কথা চিন্তা করেন তাহলে মুভিটা আপনার ভালো লাগতে পারে। যাই হোক, আজকের মতো এ পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।